গ্রামের রাস্তার পাশে গড়ে উঠেছে অবৈধ ইটভাটা। ধোঁয়া আর ধুলায় নষ্ট হচ্ছে গাছপালা, ক্ষতি হচ্ছে ফসলের। আজ সকালে সরকারি প্রশাসন এসে সেই ইটভাটা ভেঙে দিয়েছে। ভেঙে পড়েছে অবৈধ নির্মাণ, কিন্তু জেগে উঠেছে মানুষের সচেতনতা। গ্রামের মানুষ বলছে, এই ধলকা আমাদের বাড়ি, এখানে মাটি রক্ষা করতে হবে, প্রকৃতি রক্ষা করতে হবে। সত্যি কথা বলতে গ্রাম মানে শুধু ইতিহাস নয়, এটা লড়াই আর পরিবর্তনের গল্প। ধলকা আজও শেখায় প্রকৃতির সঙ্গে যুদ্ধ না করে তাকে আপন করে নিতে হয়।
এই গ্রামটার নাম ধলকা। ছোট্ট একটা গ্রাম, কিন্তু ইতিহাসে ভরপুর। এক সময় এই গ্রামের পাশ দিয়ে বয়ে যেত বড় নদী। নদী পাড়েই চলত ধানের বাক্সা। গ্রামের মানুষ ঘোড়ার গাড়িতে করে ধান নিয়ে যেত দূরের হাটে। আজও সেই ঐতিহ্য টিকে আছে। এখনও কেউ কেউ ঘোড়ায় চড়ে ধান নিচ্ছে, মাটির রাস্তা জুড়ে বাজছে ঘোড়ার টকবক শব্দ। নদীর ধারে এখনও বাচ্চারা খেলছে, তাদের হাসির শব্দে ভরে যাচ্ছে বাতাস। সূর্য যখন ঢলে পড়ে, ধলকার মাঠে ছড়িয়ে পড়ে সোনালি আলো। মনে হয় প্রকৃতি নিজেই যেন হাসছে। এই ধলকা শুধু একটা গ্রাম নয়, এটা একটা অনুভূতি, একটা ইতিহাস, মাটির গন্ধে ভেজা জীবনের গল্প।
কি দেখো তোমরা? আরে এরা তো চলে যাচ্ছে, আমিও দেখি কি সব চলে যাচ্ছে, এরা ভয় পাচ্ছে। এ।
এখানে একটা জিনিস আমার খুবই মনে পড়ে গেল, সেই ছোটবেলার সেই কবিতাটি আমার হঠাৎ মনে পড়ে গেল, চিকচিক করে বালি কোথাও নাই কাদা। আসলে এখানে চিকচিক করছে পানির উপর। এই নদীর ধার দিয়ে ছোট ছোট ঘর, ছোট ছোট বাড়ি, অনেক সুন্দর দৃশ্য, যেটা দেখে আমার চোখ দাঁড়িয়ে গেল। আমি একটু নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে এখানে দৃশ্যটি দেখতে থাকলাম আর ভাবলাম, আমার বন্ধুদের কেন মিস করাবো, এই দৃশ্যটাও আমার বন্ধুদেরকে দেখাবো। বাচ্চারা আমাকে দেখে কেন চলে গেল এটা বুঝতে পারলাম না। তারপর আমি সামনের দিকে আগালাম, দেখি হঠাৎ করে একটি বিড়াল খেলছে। বিড়ালে।